জীবনে কিছু পেতে চান, মনে জিদ রাখুন। কোনো কিছু পাওয়ার জন্য মনে জিদ থাকতে হবে এবং মনের মধ্যে আশা জাগিয়ে রাখতে হবে। বিল গেটস একবার বলেছিলেন, আমি একবার একটি পরীক্ষায় ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সবাই পাশ করে গিয়েছিল। আজ তারা আমার কোম্পানিতে আমার হয়ে কাজ করে। আমার বন্ধুরা ডিগ্রি অর্জন করে বড় কোম্পানিতে চাকরি করার স্বপ্ন দেখত, আর আমি কোম্পানির মালিক হওয়ার স্বপ্ন দেখতাম। তাই আজ তারা যেই কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির মালিক আমি। মনে রাখবেন, আপনি সফল হবেন কিনা সেটা আপনার স্কুল বা কলেজের ডিগ্রির উপর নির্ভর করে না। ভালো রেজাল্ট করলে সেটা নিয়ে কখনোই অহংকার করবে না। আবার কখনো যদি ফেল করেন তাহলেও হতাশ হবেন না। মনে রাখবেন, পৃথিবীর এইট্টি পার্সেন্ট বিলিয়নিয়ারদের মধ্যে কোনো ডিগ্রি নেই। আপনার সাফল্য কিন্তু কোনো ডিগ্রির উপর নির্ভরশীল নয়। যে স্কুলের শীর্ষস্থানে থাকে সে কিন্তু বুদ্ধিমান নয়। বুদ্ধিমান হলো সে যে জীবনের পথে শীর্ষস্থানে থাকে। পরিশ্রম, নিষ্ঠা এবং ধারাবাহিকতা এই তিনটি জিনিস মেনে চলুন, তাহলে আপনাকে আপনার স্বপ্নের কাছে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। যারা মন দিয়ে তাদের কাজ করে যায় তাদের এই কোয়ালিটিই তাদেরকে এগিয়ে নিয়ে যায়। আর যারা নিজের কাজে ফাঁকি দেয় তারা ঊর্ধ্বতন কর্মকর্তার সামনে নিজের মাথা নত করে নিজেদের সফল মনে করে। প্রকৃত অর্থে কিন্তু সেই বড় যে মাথা উঁচু করে নিজের সাফল্য অর্জন করে। বুদ্ধিমান ব্যক্তিদের একটা অন্যতম অভ্যাস হলো, তারা যতই পড়াশোনা করুক না কেন, তারা কোনো কিছু পড়ার, শেখার বা জানার সুযোগ পেলে তারা সেই সুযোগ হাতছাড়া করে না, কারণ তারা ভালো করেই জানে যে শেখার কোনো শেষ নাই। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি বিল গেটস সারা বছর পঞ্চাশটিরও বেশি বই পড়েন। আপনি নিজের ফিল্ড সম্পর্কে যত বেশি জানবেন ততই দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। আমরা যা কিছুই ভাবি চেষ্টা করলে সেগুলোও অর্জন করতে পারি। আপনার জীবনে যাই কিছুই ঘটছে সেটার জন্য দায়ী একমাত্রই আপনি। আর এই কথাটাই আপনি যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি জীবনে উন্নতি করতে পারবেন। এই কথাটা ঠিক যে সবার পক্ষে আপনাকে বোঝা সম্ভব নয়, আবার এটাও মানতে হবে যে আপনার পক্ষেও সবাইকে বোঝানো সম্ভব নয়। জীবনে নিজেকে এতটাই ব্যস্ত করে তুলুন যাতে ভয়, দুঃখ, অনুতাপ এবং ঘৃণার জন্য আপনার কাছে কোনো সময় না থাকে। যাদের কোনো কাজ থাকে না তারাই সব থেকে বেশি দুঃখে থাকে। কাজের জন্য এত বেশি পরিশ্রম করুন যাতে ভবিষ্যতে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও টাকা ইনকাম করতে পারেন। যদি আপনি প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন তাহলে জানবেন যে আপনার কাছে দশ হাজার টাকা ইনকাম করার মতোই জ্ঞান আছে। জ্ঞান বাড়ানো শুরু করুন, দেখবেন আপনার আয়ও বেড়ে যাবে। আপনার ফিল্ডে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো প্রতি মাসেই কয়েক লক্ষ টাকা ইনকাম করে। এর কারণ হলো তাদের কাছে আপনার থেকে অনেক বেশি জ্ঞান আছে।
বিল গেটসের বক্তব্য অনুযায়ী, যদি আপনি তরুণ অবস্থায় নাইনটি ফাইভ পার্সেন্ট সময় নিজের স্বাস্থ্য এবং ব্যাংক ব্যালেন্স তৈরি করার পিছনে ব্যয় করেন, তাহলে আপনি বাকি জীবনে আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। প্রয়োজন ছাড়া কিন্তু আপনি কারো কাছেই সম্মান পাবেন না। তাই নিজেকে এতটা সফল করে তুলুন যাতে মানুষ স্বার্থ ছাড়াও আপনাকে সম্মান করে। অন্যের কথায় কান দিয়ে কখনোই নিজের সিদ্ধান্তের উপর সন্দেহ করবেন না। আপনার যদি বিশ্বাস থাকে যে আপনি পারবেন, তাহলে ঠিক পারবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে মোটিভেট করবেন, ততক্ষণ পর্যন্ত কেউ আপনাকে মোটিভেট করতে পারবে না। একটা মানুষ দুইটা বিষয়ের মধ্য দিয়ে সফল হয়। প্রথমটা হলো ভাগ্য আর দ্বিতীয়টা হলো পরিশ্রম। সবার ভাগ্য ভালো হয় না আর পরিশ্রম সবাই করতে চায় না। জীবনে চাইলেই যদি সবকিছু পাওয়া যেত, তাহলে একজন ভিখারি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতো। চাইলেই সবকিছু পাওয়া যায় না, নিজের চেষ্টায় অর্জন করতে শিখতে হয়। স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়। যদি সৃষ্টিকর্তা আপনার ডাকে সাড়া না দেয় তাহলে কি হবে? সৃষ্টিকর্তা কিন্তু তাদেরকেই সাহায্য করে যারা পরিশ্রম করে। যারা সময় নষ্ট করে সৃষ্টিকর্তা কিন্তু কখনোই তাদেরকে সাহায্য করে না। অন্যের কথা শুনে আপনি কি নিজের সিদ্ধান্ত বদলে ফেলার পরিকল্পনা করেছেন? তাহলে আপনি সবথেকে বড় ভুল করছেন। নিজের উপর বিশ্বাস রেখে চেষ্টা চালিয়ে যেতে হবে। সবসময় হয়তোবা আপনার চেষ্টা সফল হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন। বিল গেটস একবার বলেছিলেন, আমি আমার জীবনের প্রত্যেককেই গুরুত্ব দেই, কারণ যে ভালো হবে সে আমার পাশে থাকবে আর যে খারাপ হবে সে আমাকে শিক্ষা দেবে। জীবনে পাশে থাকার মানুষের যেমন প্রয়োজন আছে, তেমনি এমন অনেক মানুষেরও প্রয়োজন আছে যাদের আচরণ এবং ব্যবহার আমাদেরকে শিক্ষা দেবে। কেউ যদি আপনার ক্ষমতা নিয়ে আপনাকে খোঁটা দেয়, তাহলে তাকে দেখিয়ে দেন যে আপনি কি করতে পারেন। সবাই যেমন আপনার কথা বুঝবে না, ঠিক তেমনি সবাইকে আপনার মনের কথাও বোঝাতে পারবেন না। জীবন হলো সেই হিসাব যেটা কখনোই অতীতে গিয়ে ঠিক করা যায় না। তাই বর্তমানে নিজেকে শুধরে নিন আর অতীতের অভিজ্ঞতাগুলোকে শিক্ষা হিসাবে কাজে লাগান। বিল গেটস সহ বিশ্বের শীর্ষস্থানীয় ব্যক্তিদের বক্তব্য থেকে motivation নিন। আজকাল মানুষের দুই টাকা ইনকাম করতে না করতেই অহংকারী হয়ে ওঠে। মাটিতে যেমন তাদের পাই পড়ে না। এই ছবিটা দেখুন, বৃত্তশালী এই বিল গেটস এবং তার স্ত্রী গরিব মানুষের সাথে সময় কাটাচ্ছেন। আজ আপনার কাছে যা কিছুই আছে সেটা নিয়ে কখনোই অহংকার করবেন না। আজ আপনার কাছে যা কিছুই আছে সেটা কাল নাও থাকতে পারে। আজ আপনি যেটাকে পাথর ভাবছেন সেটা কিন্তু কোহিনূরও হতে পারে। বন্ধুরা, জীবন কিন্তু অনেক সুন্দর, সেটাকে বোঝা ভাববেন না, বরং পরিশ্রম করুন এবং চেষ্টার মাধ্যমে নিজের জীবনকে সুন্দর করে তুলুন। জীবন আপনাকে অনেক কিছুই দেবে, কিন্তু প্রথমেই তার জন্য যোগ্য হতে হবে। যদি কেউ আপনাকে নিয়ে হিংসা করে তাহলে জানবেন এতে তার কোনো দোষ নেই, বরং ভাববেন যে আপনার কোয়ালিটি তাকে হিংসা করতে বাধ্য করছে। কথায় আছে, আপনি যদি নিজেকে মারতে চান তাহলে নিজেকে সমুদ্রে ফেলে দিন।
তাহলে দেখবেন যে আপনি জীবিত থাকার জন্য কিভাবে লড়াই করছেন। আপনি নিজেকে মারতে চান না, শুধুমাত্র হেরে যেতে ভয় পান, তাই আপনি জীবন থেকে পালিয়ে যেতে চান। তাই পালিয়ে যেতে চাইলে চলবে না। আপনি যতই ভয় পাবেন, এই দুনিয়া আপনাকে তত বেশি ভয় দেখাবে। মনে সাহস এনে দেখুন, অনেক বড় বড় ব্যক্তিরা আপনার সামনে মাথা নত করবে। জীবনে যদি অনেক বড় কিছু করতে চান তাহলে একটা কথাই মাথায় রাখবেন, চেষ্টা করলে অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।